ভাই বাংলাদেশের ক্রিকেট খেলা দেখতে বইলে আপনি ভাই অবশ্যই অবশ্যই আপনার কাছে ভাই হার্টের যদি রোগ হয় কিংবা যদি আপনি হার্টের রোগী না হয়ে থাকেন ভাই, অবশ্যই অবশ্যই ভাই আপনি কিন্তু অবশ্যই হার্টের ঔষধ, প্রেশারের ঔষধ, সমস্ত ঔষধ রাখবেন। আজকেরা বাংলাদেশ শ্রীলঙ্কার প্রথম ম্যাচ ছিল এবং কি এটা সুপার ফোরের একেবারে প্রথম ম্যাচ। ভাই আজকের এই সুপার ফোরের প্রথম ম্যাচে একদম ভাই শেষের দিকে এই যে একটা রান নিতে যাইয়া যতটা মানে সমর্থকরে প্রেশার দিয়েছে বাংলাদেশ, এরকম প্রেশার লাখ টাকা নিয়ে কোনোদিন হয় না ভাই। বিশ্বাস করবেন কিনা, আমি একেবারে ফেসবুকের মধ্যে যখন লাইভ দেখতে আসি, তো লাইভ দেখতে দেখতে দেখি ভাই একটা রান কেউ করতেই পারে না। যেইখানে এক ওভারে মারতো ছয় রান লাগতো, তখন কি করছে জাকির আলী অনেক না, মানে প্রথম বলে একটা চার মেরে দিছে। তারপরে কি লাগে এক মানে পাঁচ বলে এক রান, তখন কি করলো জাকির আলী ছয় মারতে যেয়ে আউট হয়ে গেছে। তারপর কোনো বিষয় না, কারণ কি এখানে হইতে পারে যেখানে তাওহিদ হৃদয় কিন্তু বেশ আজকে ভালো খেলছে, কিন্তু লাস্ট টাইমে দেখে এসে একদম সোলো ব্যাট করতেছিল। তাওহিদ হৃদয় ম্যাচটা আউট হয়ে গেছে, আমি এক হিসেবে খুশি হয়েছি, কারণ কি এরপরে জাকির আলী অনেক নামবে আমি ভালো করে জানি। তো জাকির আলী অনেক ভাই নামার পরেই আমি আশা পাইছি, নামে দুমদারাক্কা বাড়ি, কিন্তু লাস্ট টাইমে একটা রান নিতে যাইয়া বাংলাদেশ যে পরিমাণে দেখছেন আপনি কিন্তু শামীম পাটোয়ারি কিন্তু নিজে ভাই রাগ হয়ে গেছে, রাগ হইয়া ব্যাটটা ছুঁড়ে ফেলাই দিয়েছে। ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, আমি আর একটু হইলে ভাই নিঃশ্বাস বন্ধ হয়ে যেত আমার, নিঃশ্বাস বন্ধ হয়ে যেয়ে আমি মরে যেতাম। আর আজকেরা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ভিডিওতে কোনো আমার মিস্টার বিমের লোগোটা নাই, কারণ আমার মোবাইলটা ভাই খেলা দেখতে দেখতে চার্জ শেষ হয়ে গেছে, তার জন্য আমি একটা ফোন ধার করে নিয়ে আমি ভিডিও বানাইতেছি। মানে ভাই আজকেরা বাংলাদেশ জিতছে, এটা আমি এত পরিমাণে ভাই খুশি হয়েছি কি কইতাম ভাই, বিশ্বাস করবেন আর নাকি জানি না। যখন একেবারে শেখ মেহেদী দুইটা বল নষ্ট করে আউট হয়ে গেছে, তখন ভাই বিশ্বাস করবেন কিনা আমি ফেসবুকে সত্যি গালিগালাজ লিখে দিছি, গালাগালি দিছি, শুধু আমি দিই নাই, যারা লাইভে খেলা দেখছে সবাই দিছে, আপনি নিজেও দিছেন কি ভাই দেন নাই? অবশ্যই দিছেন। কিন্তু যখন ভাই নাসুম নামছে ভাই তোমারে পাইলে ভাই জড়াই ধরতাম, ওই রানটাও লাগাই দৌড় দিছে, ঠিক আছে। আর নাইলে ভাই আমি যা মনে হইতো আজকে বাংলাদেশ এই এক রানের জন্য ম্যাচটা ড্র হয়ে যেত। মানে এই যে আঠারো উনিশ কোটি মানুষ আজকেরা বাংলাদেশের জন্য জোতা মারতো। হুম কিন্তু ভাই বাংলাদেশ আসলেই দুর্দান্ত খেলছে, যেটা মুখে বলার কোনো ভাষা নাই। শ্রীলঙ্কা, যে শ্রীলঙ্কা আমাদের সুযোগ করে দিয়েছে সুপার ফোর এই খেলার, সেই শ্রীলঙ্কারই আমরা হারাইতে সক্ষম হয়েছি। তাহলে এরপরে সামনে পাকিস্তান, ইন্ডিয়া, এটা কোনো বিষয় না। এখন আপনারা সবাই আমি মনে করি আশা বাঁধতে পারেন যে আমরা কাপ জিততে পারি, কিংবা আমরা ফাইনাল খেলবো এবং কি আমরা Asia_Cup জেতার চ্যাম্পিয়ন মনে করতে পারেন। কারণ ভাই দেখেন ইন্ডিয়ার যে পরিমাণে ওমান মাইটটা দিছে, ঠিক আছে কি তাই না, ওমান যে পরিমাণে মানে মাইটটা দিছে, ওই পরিমাণে তো বাংলাদেশ ওর চেয়ে হাজার গুণে ভালো খেলে মিয়া, ঠিক আছে? আপনারা আশাবাদী, আশা করেন যে ফাইনালে জানি বাংলাদেশ এবং কি শ্রীলঙ্কা কিংবা পাকিস্তান খেলে, ইন্ডিয়ার মায়ের বাপ ওরে বাদ দিয়ে দাও খেলা দিয়ে, ঠিক আছে? ওরে আড়াও সবাই মিল্লা, সবাই মিলে ওরে আড়াও, ঠিক আছে? শ্রীলঙ্কা আমাদের ভাই ছিল গত ম্যাচে, কারণ কি ওরে আমরা সবাই ফেসবুকের মধ্যে বলছি যে বাংলাদেশ আমাদের প্রথম ভালোবাসা, দ্বিতীয় ভালোবাসা শ্রীলঙ্কা। তো ভাই শ্রীলঙ্কা তোমাদের বাহুবলী ছবির মতন আমরা পিছ থেকে ছুরি মেরে দিলাম। যাই হোক, ক্রিকেটে এটা হয়। তো তোমাদের অনেক ধন্যবাদ, তোমরা আমাদের সুপার ফোর খেলার সুযোগ করে দিছো। আর সব থেকে বড় কথা ভাই, শ্রীলঙ্কারে আর একটা মন থেকে ধন্যবাদ যে ভাই খাল গাইটা কমেন্টটা তোমরাই ডাকছো, ঠিক আছে? তো বাঘ আসলে বাঘের মতন খেলছে, কিন্তু একটু মনটা খারাপ হয়ে গেছিল, কারণ কি ভাই একটা রান নিতে যেয়ে ভাই আপনারা যে পরিমাণে প্রেসার দিচ্ছেন জনগণরে, মানে ক্রিকেট সমর্থকরে যে পরিমাণে ভাই প্রেসার দিচ্ছেন, ভাই বিশ্বাস করবেন কিনা আমি একটা কথা বলি, যাদের ভাই হার্টের রোগী আছেন ভাই অসুস্থ আছেন, দয়া করে বাংলাদেশের ক্রিকেট খেলাটা আপনারা দেখবেন না ভাই, লাখ কোটি মানে লাখ টাকার উপরে ভাই প্রেসার দেয়, বুঝছেন? অবশ্যই যারা রিক্সা চালান তারা আমার মতন গরিব, দিন শেষে মানে সারাদিন কাজ করেন দিনের বেলা আর রাতের বেলা ক্রিকেট খেলা দেখেন, ঠিক আছে? আমি ভাই মাত্র পাঁচ ওভার দেখার সুযোগ পাইছি লাইভে, হ্যাঁ এখন হাইলাইটসটা খেলাটা দেখবো, হাইলাইটস খেলা দেখার পরে অবশ্যই আপনাদের মাঝের রাতে একটা ভিডিও বানাই ছাড়বো, সকালবেলা দেখেন। তো ভাই দারুণ দারুণ খেলছে, আবারও মন থেকে জানাই বাংলাদেশকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুধুমাত্র বাংলাদেশকে ধন্যবাদ জানাইলে হবে না, বাংলাদেশের যতটা আমার মতন পাগলা ক্রিকেটার ভক্ত আছে তাদেরকে জানাই মন থেকে অসংখ্য ধন্যবাদ ভাই। বিশ্বাস করবেন কিনা ভাই, লাস্ট টাইমে যখন বাইরে দোকানে, আমার বাসার কাছ থেকে দোকান খুব কাছাকাছি, যখন দোকানে শব্দ শুনছি চিল্লা পাল্লার, তখন মনে করছে হয়তো আউট হয়ে গেছে, কারণ এরা শয়তানি করে অনেক সময় বলে যে আউট হয়ে গেল চিল্লায়, কিন্তু তারপরে মনে হয়েছিল না ম্যাচ জিতে গেছে, কারণ বাংলাদেশ বাংলাদেশ কইরা দোকান মানুষের সামনে ফাটাইছিল, মানে চিল্লাই ফাটাই ফেলছে জনগণে, ঠিক আছে? শুধুমাত্র যে আমি একা খুশি এমন না, আজকে গোটা বাংলাদেশের মানুষ খুশি যারা ক্রিকেট খেলা দেখছে এবং ক্রিকেটকে ভালোবাসে। তো আর কিছু বলার নাই, I love you Bangladesh.